Bangladesh এর ফৌজদারি কার্যবিধিতে আনা হলো যুগান্তকারী পরিবর্তন। এখন থেকে গ্রেপ্তারের সময় পুলিশকে অবশ্যই পরিচয়পত্র দেখাতে হবে এবং গ্রেপ্তারকৃত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে পরিবার, বন্ধু বা আইনজীবীর সাথে যোগাযোগের সুযোগ দিতে হবে। ১২ ঘন্টার বেশি কাউকে আটক করে রাখা যাবে না। আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নির্বিচারে গ্রেপ্তারের ঘটনা ঘটত, কিন্তু নতুন আইনে সেই সুযোগ আর নেই। ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা বাড়ানো হয়েছে। এখন থেকে রিমান্ডে নেওয়া মামলায় সাক্ষীর সুরক্ষা নিশ্চিত করতে হবে। ১২৭ বছরের পুরনো ধারা সংশোধন করে আনা এই পরিবর্তন আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, পুলিশ কি এই আইনকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে অতীতের মতো, নাকি ন্যায় বিচারের সংস্কার আনবে? Faisal Ahmed, Shotabdy television.